আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষার সাজেশন শ্রেণী প্রথম বিষয় সাধারণ জ্ঞান। আমরা এই ওয়ানের সাধারণ জ্ঞান প্রশ্নটা সাজিয়েছি শুধু সাধারণ জ্ঞানের উপর ডিপেন্ড করে না। আমরা এখানে এক নম্বর রেখেছি সালাম, বিদ্যালয় নির্ধারিত পোশাক ও পরিষ্কার পরিচ্ছন্নতা। এর উপর ডিপেন্ড করে আমরা শিশুদের কিভাবে আদব কায়দা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটা কতটা জরুরি এ বিষয়ে আমাদের তাদের স্পেশালভাবে ক্লাস করানো হবে এবং তাদের বোঝাতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা ইমানের দায়িত্ব বা কতটা জরুরি। এবং আমরা এর সাথে যে প্রশ্নগুলো দিয়েছি তা শুধুমাত্র বই কেন্দ্রিক না, অর্থাৎ আমরা যে পাঠ্য বইগুলো দিয়েছি এর ভিতর থেকেই যে আমাদের এই সাধারণ জ্ঞানটা রেখেছি তা কিন্তু না, আমরা কিছু বাহির থেকে প্রশ্ন এখানে ঢুকিয়েছি। যেমন আপনারা চাইলে যেগুলা খুব ইম্পর্টেন্ট শিশুদের জানা প্রয়োজন সেই ধরনের প্রশ্নগুলো এই সাধারণ জ্ঞানে উল্লেখ করতে পারেন। যেহেতু আমরা এখানে সাজেশন আকারে দিয়েছি তাই আমরা এখানে যে কোনো সাধারণ জ্ঞান রাখতে পারি। তো আমরা ওই হিসাব করে আমরা এখানে সাধারণ জ্ঞানটা রেখেছি। আমরা এখানে মোট সাধারণ জ্ঞান দিয়েছি প্রায় বিশটা, বিশটা সাধারণ জ্ঞান আমাদের এখানে আছে। এর পাশাপাশি আমরা উত্তরটা বসিয়ে দিয়েছি, অর্থাৎ আমরা এখানে বইকেন্দ্রিক সাজেশন দিতে হবে এরকম না। সাধারণ জ্ঞানটা আপনি যে চাইলে যেভাবে আপনার বাচ্চাদের বা শিশুদের যেভাবে আপনি শেখাতে চান সেভাবে শেখাতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের সাধারণ জ্ঞান নিয়ে ক্লাস ওয়ানের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।